হ্যালো, চলো বিয়ে বাড়ি। তো ভাবছো তো তোমরা যাবে বিয়ে বাড়ি কী করে? তো ভিডিওটা ওয়াচ করো, আমার সাথে সাথে তোমরাও বিয়েটা পুরো এনজয় করতে পারবে। তো এখন চলে যাচ্ছি সোজা বিয়ে বাড়ির ভেতর, আর একটু সিনেম্যাটিক শ্যুট করে নিলাম যাতে তোমাদের ভালো লাগে। তারপর এখানে সবাই মিলে অনেকে এসেছে কিন্তু। আচ্ছা, এখানে অনেকেই বলবে হয়তো বিয়ে বাড়িতে তো অনেকে আসবেই, যদিও আমি অন্য কারোর কথা বলিনি, আমার বাড়ি, আমার কিছু চেনা পরিচিত রিলেটিভের কথাই কিন্তু আমি বলেছি। উফ, জানো তো আমি না ভুলেই যাই, বেশ অনেক দিন থেকে ব্লগ করা হয় না তো, তাই ব্লগের অনেক কিছু কিন্তু মাথা থেকে বেরিয়ে যাচ্ছে। আমি কার বিয়েতে গেছি সেটাই তোমাদেরকে বলা হয়নি। এটা হচ্ছে আমার একটা পিসির বিয়ে, তো আমার বাড়ির পাশেই বলতে গেলে 1 কিলোমিটারের মতো হবে। তো এখানে চিকেন পকোড়া খেয়ে নিচ্ছি, ওখানে দাদা বৌদি খেয়ে নিচ্ছে। তো ভিডিও ফুটেজটা না একেবারে বাজে হয়েছে, যে জন্য ব্ল্যাক করতে আমার হয়েছে। তারপর এখানে ঘুগনি খেয়ে নিলাম, আর ওখানে সবাই ফুচকা খাচ্ছিল, তো আমিও ফুচকা খেয়েছি, কফিটা জাস্ট স্কিপ করে গেছি। তো বলো এবার যে ডেকোরেশনটা কেমন লাগলো তোমাদের? ভীষণ সুন্দর, যতটুকু পারছি টুকিটাকি সবই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দাদা পাশে, ওকে অনেকবার বলছিলাম টাকাতে, এত পরিমাণ বাজনার আওয়াজ ও শুনতেই পাইনি। তো এখানে আমাদের গ্রুপের সবাই, আর হয়তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি খুব একটা কমফোর্টেবল হচ্ছি না। কারণ পরিচিত রিলেটিভের বিয়েতে না আমি সেরকমভাবে ভিডিওটা সেরকমভাবে করি না, যতটা আমি রাস্তাঘাটে কমফোর্টেবল হয় আমার ভিডিও করতে, তো পরিচিত কারোর বাড়িতে একদমই পাই না, কীরকম একটা লাগে। তো চলো এবার খাবার দাবারের পালা, তোমরা দেখতে থাকো। প্রথমেই রাধা বল্লভী চানা মশলা দিয়ে দিয়েছে, তারপরে ভেজ ডাল, স্যালাড তো অবশ্যই ছিল, যেটা বলার কোনো প্রয়োজন নেই। পকোড়া ছিল, কাতল মাছ, আর মাছ, কাঁঠাল চিংড়ি। তো আর মাছটা ভীষণ সফট ছিল। তারপর এখানে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস অ্যান্ড মাটন, যেটা সকলেরই ভীষণ প্রিয়। তো আমার না সাদা ভাতের সাথে মাটনটাকে বেশি প্রেফার করি। তারপর চাটনি, রসগোল্লা, ভাপা সন্দেশ, আইসক্রিম। আইসক্রিমটা ভীষণ ভালো ছিল, দুটো চেয়ে নিয়েছিলাম আমি। তারপর এখানে একটু উপরে যাচ্ছি, মানে যেই পিসিটার বিয়ে তার বাড়িতে, মানে ঘরের ভিতর। এতক্ষণ তো আমরা বাইরেই ছিলাম, এখন ভিতরে আর কিছু পরিচিত লোকজনের সাথে দেখা করে নিব। তো তারপর এখানে সবাই চলে যাচ্ছে এক এক করে। তারপর এখানে বেলকনি থেকে আমি ভিডিওটা করেছি, ভেবেছিলাম যে হয়তো ফুটেজ নিতে পারবো উপর থেকে, কিন্তু হয়নি। তারপর দেখতে পাচ্ছ বাড়ি চলে যাব, তো এখানে বিয়েটা হচ্ছে। তো অনেক রাত হয়ে গেছে, 12টা 12:30 বেজে গেছে, তাই চলে যাচ্ছি। তো চলে যাওয়ার আগে বৌদির সাথে একটা ভিডিও বানিয়ে নিয়েছি। টাটা। বিয়ে বাড়িতে কী কী ছবি তুলেছি দেখবে নাকি? চলো দেখা যাক। তো এখানে বাবা, আমি, বৌদি, ভাই, তো এখানে একটা কাকির সাথে, তো তোমরা চিনবেই, তো অত আমি বলতে পারছি না, কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা। এরকম ভিডিও আরও চাইলে কমেন্ট করো।